الحمد لله وحده، والصلاة على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. صدق الله العظيم. সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে ঈদুল আজহা নিয়ে সামান্য আলোচনা করব। ঈদুল আজহা হচ্ছে বিলিয়ে দেওয়ার দিন বা কুরবানির দিন, আনন্দ উৎসবের দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "إن لكل قوم عيدا وهذا عيدنا।" প্রত্যেক জাতির জন্য এক একটা ঈদ, আনন্দ বা উৎসবের দিন রয়েছে। وهذا عيدنا, এটা হচ্ছে আমাদের আনন্দ উৎসবের দিন। বছরে দুইটা দিন রয়েছে যা মুসলমানগণ ঈদ বলে পালন করে থাকেন। একটা হচ্ছে ঈদুল ফিতর, আর একটা হচ্ছে ঈদুল আজহা। তো ঈদুল আজহার মাধ্যমে মুসলমানগণ ত্যাগের মাধ্যমে, বিলিয়ে দেওয়ার মাধ্যমে তারা আনন্দ, তারা রবের সন্তুষ্টি কামনা করে থাকে। এ কিসের আনন্দ? এ হচ্ছে কুরবানির আনন্দ, বিলিয়ে দেওয়ার আনন্দ, যে আনন্দের মধ্যে নেই কোনো অহংকার, অহমিকা, আমিত্ব, বড়ত্ব কিংবা আত্মম্ভরিতা। আছে শুধু আল্লাহর বড়ত্ব এবং সুমহান এর গুণগান। যেমন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো কুরবানির দিনে সবচেয়ে পছন্দনীয় আমল হচ্ছে কুরবানি করা। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "من وجد سعة فلم يضح فلا يقربن مصلانا।" যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের মধ্যে না আসে। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় ওয়াইদ, ধমকি দিয়েছেন যে, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যে কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এজন্য আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য আমরা কুরবানি দিই। এই কুরবানি দেওয়ার মাধ্যমে আমরা আল্লাহর দরবারে অনেক ফজিলত, অনেক সওয়াব অর্জন করতে, পুণ্য অর্জন করতে পারবো। এই কুরবানির পশুটি হবে আপনার পুলসিরাতের বাহন। এজন্য আপনি এমন একটা কুরবানি পশু, এমন একটি পশু জবাই করবেন যেটা দেখতে সুন্দর, ভালো, মোটা তাজা হয়। যদি আপনি মানুষ দেখানোর জন্য বা মানুষ আমাকে বলবে যে আমি এত বড় কুরবানি, এত বড় পশু কুরবানি করেছি বা এত এত লক্ষ টাকার পশু জবাই দিয়েছি, যদি এই নিয়ত বা এই উদ্দেশ্য আমার থাকে, তাহলে কখনো আমার কুরবানি কবুল হবে না। রবের দরবারে আমি পুণ্য বা সওয়াব পাবো না।
এজন্য যদি আমরা কোরবানি দেই, সামর্থ্য থাকে, তাহলে একমাত্র উদ্দেশ্য থাকবে আল্লাহকে সন্তুষ্টি করা। আমরা রবের সন্তুষ্টি লাভ করতে চাই, ইব্রাহিমের সুন্নাত পালন করতে চাই, তাহলে একমাত্র রবের সন্তুষ্টির জন্যই আমরা কোরবানি দিব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার দরবারে এই কুরবানির পশুর গোশত, রক্ত কিছুই আল্লাহর কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, পৌঁছে তোমাদের অন্তরের তাকওয়া, পরহেজগারিতা। এজন্য তাকওয়ার সহিত আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা যেন আমাদের পশুগুলো জবাই দিয়ে থাকি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করেছিলেন, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, এ ঈদুল আজহার তাৎপর্য কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটা হচ্ছে তোমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। আবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, তাতে আমাদের জন্য কি রয়েছে বা কি সওয়াব বা কি পুণ্য রয়েছে আমাদের মধ্যে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা সওয়াব বা এক একটা পুণ্য হাসানা দান করবেন। এজন্য চিন্তা করে দেখেন ভাই ও বন্ধুগণ, একটা পশুর ভিতর, একটা পশুর গায়ের মধ্যে অনেক লোম, একটা পশুর গায়ের মধ্যে অনেক লোম থাকে। যদি আমাদের কোরবানিটা হয়ে থাকে একমাত্র খালিস লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, তাহলে আমরা এরকম পুণ্য বা সওয়াব অর্জন করতে পারবো।